আমি মনে হয় একমাত্র অলস ব্যক্তি যে কিনা কোরবানির মাংসের রেসিপি এক মাস পরে এসেই আপলোড করতেছি। তো যাওয়া যাক, এখানে প্রায় দশ বারো কেজি মতো মাংস ছিল, বড় পাতিলে রান্না করা হচ্ছে। দিয়ে দিল এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ এবং রসুন বাটা, আদা বাটা। আর কোরবানির মাংসের মধ্যে এত ধরনের মশলা দেওয়া হয় কি বলবো, রান্নাটাও অনেক বেশি মজা হয়। তারপরে টমেটো, আস্ত কিছু গরম মশলা দিয়ে দেওয়া হলো। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। একেবারে সব কিছু এখানে আমি কোনো পরিমাণ হিসেবেও বলতেছি না, মানে সব আম্মু আম্মুর পরিমাণ অনুযায়ী দিয়ে দিল। তারপর দিয়ে দিল লাল মরিচের গুঁড়া। এখন চলে আসলো মেন পার্টটা। মেন পার্ট বলতে মাংস রান্নার ক্ষেত্রে আম্মু কয়েক পদেরই মশলা ইউজ করে থাকে। প্রথমে মশলা দিয়ে দিচ্ছে, যে মশলাটা বাসার মধ্যে সবসময় রান্নার ক্ষেত্রেই থাকে, ধনিয়ার গুঁড়ার সাথে মিক্স করা ওটা। তারপরে আরও একটা মশলা, এটা একেবারে সিক্রেট মশলা এটা বললেই চলে, যেটার মধ্যে ছিল বাদাম বাটা, পেঁয়াজের বেরেস্তা করা, রসুন, জিরা, মানে কিছু গরম মশলা, এগুলো সব মিক্স করেই একটা মশলা তৈরি করা ছিল। তারপর দিয়ে দিল পরিমাণ অনুযায়ী লবণ এবং ভাজা জিরার গুঁড়া। এরপরে আরও একটা মশলা ইউজ করতেছে, এটা গরম মশলাকে আম্মু কি কি যেন কতগুলা দিয়ে রেডি করা থাকে ওই মশলাটাই। এখন দিয়ে দিব এখানে পরিমাণ অনুযায়ী তেল। তেলটা আম্মু এখানে বুঝে শুনে দিল, বলতে গেলে মাংস হিসেবে তেলের পরিমাণ কিন্তু অনেক কম দিয়েছে, কারণ কুরবানির মাংসগুলো এমনিতেও অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর তাছাড়া এখান থেকে অলরেডি তেল ছেড়ে দেয় যদি মাংসের মধ্যে চর্বি থাকে। এখন সব কিছুকে মিশিয়ে নিয়ে ভালোভাবে এরপরে ঢেকে দিয়ে রান্না করবে। কিছুক্ষণ পরে এখন মাংসগুলোকে নেড়ে দেবে যেন নিচে দিয়ে পুড়ে না যায়। অনেকগুলো মাংস হওয়াতেই এই পার্টটা আম্মু আমার হাতে দিলেও বলে যে তুমি এগুলো ভালো মতো নাড়াও, আমি পারতেছি না। তো আমি একটু ভালোভাবে নেড়ে দিয়ে ডেকে আবার রান্না করতেছি। আম্মু যেহেতু এখন রান্নার পার্টটা আমার হাতে দিয়ে দিল, তো আমি একটু পরপর নেড়ে দিচ্ছিলাম যেন নিচে দিয়ে পুড়ে না যায়। মাংস যদি নিচে দিয়ে একবার লেগে যায় তাহলে তখন ওই মাংসের টেস্টটাই নষ্ট হয়ে যায়। আর তাছাড়া এখানে দেখতে পারতেছেন আমরা কিন্তু মাংসের সাথে নলাটাও অ্যাড করে দিয়েছি। নলাটাকে আলাদাভাবে নেহারি রান্না করব ওই রকমটা তেমনভাবে করা হয় না, মাংসের সাথেই খেতে আমাদের বেশি মজা লাগে। যেমন এই কুরবানি মাংস রান্নাটার একদিন বা দুই দিন পরে যদি নলাটা খাওয়া হয় একেবারে পারফেক্টভাবেই সিদ্ধ হয়। তো রান্না শেষে একটু ধনে পাতা অ্যাড করে দিল। আর হ্যাঁ, ধনে পাতা দেওয়াতেই এখন অনেকেই হয়তো বলবেন গরুর মাংসের মধ্যে কে ধনে পাতা দেয়, তবে আমরা ধনে পাতা দিয়েই খাই, কারণ যার যারটা সেটা আলাদা একটা টেস্ট। যাই হোক, ভালো থাকবেন।